হট কফি আছে, butter sauce coffee, butter sauce coffee মাখা।
ऐसे तो नहीं होता है।
আচ্ছা hornet Duke, আর এখানে আর এস নিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে apache, আর এখানে Mt ফারুক ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছ গাইজ Mt গাইজ, ও দেখতে পাচ্ছ কুলিং ফ্যান চলছে না, সেই জন্য গাড়িটা এই অবস্থায় খুলেছি। কি কটা বাজে? একটা ছয়।
Flashback.
তো গাইজ আজকে ফের আবার চলে এসেছি অরুণদা ক্যাফে। তো অরুণদা ক্যাফে আজকে এসেছি পুরোপুরি গ্যাং সমেত, মানে বন্ধুদের পুরোপুরি অল টোটাল বন্ধুরা মিলে এসেছি। এখানে ফারুক বসে আছে, মাহফুজ বসে আছে, সাবুদ্দিন আর কাদির, রাকিবুল, আর দোস্ত তোমার নাম কি? মোস্তফা, শাহিদ, কায়ুম, আর এখানে তো দোস্ত আইন দোস্ত এখানে বসে আছে, আর আমি তো এখানে বসে আছি। তো এখানে নিয়েছি, হ্যাঁ একবার বলো কি। তো দেখতে পাচ্ছ এখানে পুরোপুরি ঘুরনো হচ্ছে। তো এখন চা অর্ডার দিয়ে দিয়েছি, আর দোস্তরা সিগারেট টানছে, আর আমি তো ভদ্র ছেলে ভাই, সিগারেট খাই না, তোমরা তো জানো। তো ঘুরনো হবে বাইক নিয়ে আজকে। তো চলো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তো এখানে চাটা আগে খতম করে নিই, সবাই সব চাটা খেয়ে টেস্ট করে দেখি গাইস।
ওর পানি এবার এনে গাড়ি
হ্যাঁ অত খাস হলো না, সে আগের দিনকার মতোই চা একই সেম। তো গাইস খেয়ে দিয়ে অবস্থা দেখো, পরের বার যেন না ইউজ করতে পারে, যেন কাকা চুকরি না করতে পারে। তো দেখতে পাচ্ছ দোস্ত কায়ুম ভেঙেছে, আর ওই দোস্তটা ভেঙেছে, দোস্ত সব এই দুটোর কিছু করার নেই। তো এই একে দেখো ভাঙছে, এ পাগল নাকি?
মাত্র পঁচিশ টাকা। আচ্ছা হট কফি আছে, তারপরে classic coffee, classic coffee আমাদের জন্য মনে হচ্ছে classic. Butter sauce coffee, butter sauce coffee মাখা, hot chocolate coffee, hot এ लेके आ हॉट चॉकलेट कॉफी, मेरे को हॉट बनना है।
কিছু দোস্ত এখানে বাড়িতে থাকে, আর বেশিরভাগ দোস্তরা বাইরে থাকে এখানে। তো ঈদের উপলক্ষে বাড়ি এসেছে, ঈদ উপলক্ষে। তো বুঝতে পারছো আজকে ঈদের দিন তো পুরো ঘুরানো হবে, তো তোমরা তো বুঝতে পারছো। এখন নুডলস অর্ডার দিয়ে দিয়েছি, তো দোস্ত এখন ভাগ করছে। তো দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে।
ধন্যবাদ অনেক একটু একটু সস দেবে একটু, হ্যাঁ আর দেবে সসটা।
নুডলস নিয়ে সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো মোটামুটি টেস্ট আছে, অতটা খাস ওই ঝাল তো দিয়ে গেছে নে, টাইমে ঝাল দে, ঝাল ওয়ালা গাইস, ঝাল দেখো দেখো, চিলি চিলি চিলি।
অনেক ধন্যবাদ।
আমি ভাত মাখাচ্ছে। হ্যাঁ
ভাই ঝাল ভাই খাবে কি জানি বুঝতে পারছি না। নিয়ে যাবো। তো তোমাদেরকে গাড়ির লাইন আপটা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ hornet, Duke, আর এখানে আর এস নিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে apache, আর এখানে Mt ফারুক ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখান থেকে এক্ষুনি বার হয়ে যাবো। তো চলো গাইস let's go, এখান থেকে বার হওয়া যাক। তো ও খুব পুরোনো হবে গাড়ি, দেখতে পাচ্ছ রোডের সামনে গাড়ি।
अरे कहना क्या चाहते हो?
তো সামনে গাড়ি কাটা এখন শো করছে না। আর লাইন আপটা দেখো পুরোপুরি। তো দেখতে পাচ্ছ গাইস এমটি গাইস, ও দেখতে পাচ্ছ ও ভাই সেই ফিল, সেই ফিল। বলতে একসাথে বেরিয়েছে, ওই বাম্পার ভাই উড়িয়ে দেবে। গাইস পিছনে বসে থাকতে অসুবিধা হচ্ছে আমার ভাই, ভাই টান হচ্ছে ভাই। ভাই মামা গাড়ি দাঁড়িয়ে আছে ভাই। ভাই গাড়ি নিয়ে আজকে পুরোপুরি ঘুরনো হচ্ছে গাইস, কারণ বুঝতে তো পারছো অনেকদিন পরে বন্ধুরা মিলে বার হয়েছি ভাই। বাইরে আসা হুট করে আবার চালু হয়ে গিয়েছে, কখন চালু হচ্ছে কি হচ্ছে তো বুঝতেই পারছি না। তো দেখো গাইস লাইন আপটা ভাই, সামনে দুটো গাড়ি আছে আর সাইডে দুটো গাড়ি আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ ভাই সেই এনজয় করছে গাড়ি কাটাটা পুরোপুরি ওকে ভাই। এক্ষুনি একটু টান রেশারেশি হলো কিন্তু এখন ভাই হলো না, এক হাতে ভিডিও করছি তো ওই জন্য অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ হেলমেটের জন্য। তো হেলমেটটা খুব শীঘ্রই দেখি রেডি করে নেবো। তো এখানে আবার দাঁড়া কি হয়েছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ পুরো ফুল লাইন আপটা কেমন লাগছে গাইস। ভাই সে এনজয় করছে বন্ধুরা মিলে আজকে।
এখন তাহলে একটু তোর তেল গ্যাস মাল
হ্যাঁ হ্যাঁ গাইস এরা এখন আরেক জায়গায় যাবে বলছে, তো কোথায় যাবে বলছে দেখি। গাইস শাইনের ভাব দেখো কেমন করছে ও ভাই।
কুলিং ফ্যান চলছে না, সেই জন্য গাড়িটা এই অবস্থায় খুলেছি। কি প্রবলেম হচ্ছে তো বুঝতে পারছি না।
চলো দোস্ত চালাতে হবে তো।
তো এখন এই অ্যাপ চালাতে হবে, চালিয়ে দেখতে হবে কি প্রবলেম হচ্ছে। কাকু কিছু একটা কিছু একটা করে দিয়েছে বংচু। তো গ্যারেজে আছি এখন, রাত প্রায় কটা বাজে?
একটা ছয় একরকম।
একটা ছয়। ভাই এখন গিয়ে চেক করে আসি, দেখি কি বলে।
ওকে আচ্ছা, আমি ওই দিক মানা কেটে নিচ্ছি, আমার টাকা কালকে সকালে আসবো দিয়ে দেবো। দেখি সামনে গাড়ি এসে চলে যা, রাজনগর পাক আরে
রাজনগরে ফাঁক ফোন কর। বাল বেরিয়ে যাচ্ছে ওই সে।
এর আগের দিন রাত্রে এখন বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মিলে একসাথে। আমার গাড়িটা আছে, কারণ খুব খারাপ অবস্থায়, কারণ কালকে মনে হয় চলবে না ঈদের দিন। তো সে ভিডিওটা করতে পারিনি, মানে মাথা পুরোপুরি গরম হয়ে গেছিলো। তো এখন দেখতে পাচ্ছ সবাইকে ঈদ মুবারক আমার তরফ থেকে, সবাইকে বিশেষ বিশেষ অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে ঈদের জন্য। ঈদের একদিন পরে আমি ভিডিওটা স্টার্ট করছি। ঈদের দিন তো বাইরে কোথাও বেরোতেই পারিনি বাইকের জন্য, কারণ বুঝতে পারছো মানে গাড়ি কুলারটা কি অসুবিধা হয়েছে, তো চলছে না, প্লাস মনে করো ওভার হিট মারছে ইঞ্জিন আর অফ হয়ে যাচ্ছে। তো ওই জন্য মুড এত পরিমাণে খারাপ ছিল, ঈদের দিন কোথাও বেরোইনি। ওটাকে বেশি বেশি করে সাপোর্ট করো, কারণ বুঝতে তো পারছো, কারণ এরকমভাবে চলা যায় না, কারণ ভালোভাবে চ্যানেলটা না দাঁড় করালে ভালোভাবে ভিডিও করতে পারছি না, কারণ গাড়ি চালাতে গিয়ে গাড়ির তো কিছু খরচাপাতি যা হোক কিছু দরকার। আব্বুর কাছ থেকে কতদিন চেয়ে যাবো এরকমভাবে, নিজের তো কিছু করা দরকার অবশ্যই। তো বেশি বেশি করে সাপোর্ট করো, কারণ যেন ভিডিওটা এরকমভাবে চালু করতে পারি বা প্রায় রেগুলার তোমাদের কাছে দিয়ে যেতে পারি। তো বেশি বেশি করে সাপোর্ট করো। তো ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং একটা কমেন্ট করে যাবেন। তো বাই, খোদা হাফেজ, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।